হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা নিয়ে এসেছি ভি electronic-এর পক্ষ থেকে তাতাল কাজ শেখার নতুন নিয়ম 2025। আমরা এখন শিখব কিভাবে পিসিবি বোর্ডের যন্ত্রপাতি খুলতে হয় এবং ঝালাই করতে হয়, বা কি কি ফ্লাক্স ব্যবহার করে ঝালাই করতে হয় এবং কিভাবে তার জোড়া লাগাতে হয় তা শিখব। এর জন্যে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা রাং নিয়ে নিয়েছি, এটা হচ্ছে রাং, এটা হচ্ছে পিসিবি বোর্ড। পিসিবি বোর্ডের কম্পোনেন্ট খোলার জন্য এটা হচ্ছে তার, তার কীভাবে সোল্ডারিং করতে হয় তা শেখাবো। প্রথমে তারটি পেঁচিয়ে নিয়ে তারপর সোল্ডারিং করতে হবে রজন দিয়ে, নাহলে শুধু সোল্ডারিং করলে সোল্ডারিংটি ভালোভাবে লাগবে না, মেল্ট হবে না। পিসিবি বোর্ডে এই তারটি ঝালাই দিয়ে লাগাবো যে কোনো একটা জাম্পারে। এই তারটি কিভাবে ঝালাই দিয়ে আমি কিভাবে পিসিবি বোর্ডে যে কোনো একটি জাম্পারে সোল্ডারিং করব। অবশ্যই সোল্ডার করার সময় হেল্পিং ক্লিক দরকার, এটা ছাড়া অনেক কঠিন ঝালাই করা। যে সময় ঝালাই করবেন এদিক ওদিক সরে যাবে, ঘুরতে থাকবে বা ঝালাই হবে না। যদি হেল্পিং ক্লিপ ব্যবহার করেন তাহলে খুব সহজে আপনি যে কোনো জিনিসের উপরে কোনো নড়াচড়া ছাড়াই ঝালাই করতে পারবেন। সব কি শক্তভাবে মজবুতভাবে খাড়া হয়ে রয়েছে দেখুন। এখন আমরা এই তারটি একটুখানি ছিঁড়ে এর সাথে তাতালের একটু তারের সাথে শুধু রং, প্রথমে শুধু রং একটু ধরিয়ে দেখবো যে ধরে কি। শুধু রং ধরবে না, কারণ তাতাল ফ্লাক্স ছাড়া তারের কোনো ওয়্যারের শুধু রং ধরবে না। যে আপনি ফ্লাক্স ব্যবহার করবেন তারপরেতে ধরবে। একটু রজন ব্যবহার করছি।
এবারটা দেখেন কি সুন্দর করে রং লেগে যায় তারের সাথে। দেখেন একটু কাছে এসে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর শক্ত হয়ে রঙের এতে শক্ত হয়ে গেছেন। আপনারা অবশ্যই বাজাতে পরিষ্কার রং কিনে ব্যবহার করবেন। দরকার পড়লে 10 টাকা দামের রজন বিক্রি করে পাইকারি, ওই রজনও কিনে এনে ব্যবহার করতে পারেন। তারপরে তারটি ছিঁড়ে আমাদের ভালোভাবে তারটি হয়ে গেছে। এখন একটু ভালো দেখাচ্ছি, তারটি রং খুবই সুন্দরভাবে ধরে আছে রজন নিয়ে ঝালাই করার সময়। এমনিতেই শুধু রং দিলে ভালো এত সুন্দর ফলাফলটি আপনি পাবেন না, তা অবশ্যই কাজের সময় একটু রজন রেখে দেবেন। আমরা একটু জুম আউট করলাম, দেখতে পাচ্ছেন। এবার আমরা এই পিসিবি বোর্ডে এই তারটি লাগাবো। আগে প্রথমে তারের সাথে একটু রজন লাগিয়ে নেব। তাতালের সাথে যেন লাগাবেন না, তাতালের সাথে লাগালে জায়গাটি ভালোভাবে মেল্ট হবে। তাতালের সাথে লাগাবেন, একটু তাতালের একটু রং ধরিয়ে একটু মেল্ট করে। এবারটা দেখেছেন কি সুন্দর সুন্দর হওয়া অসম্ভব। এটা যখন রজন দিচ্ছি তখন দেখেন কি সুন্দরভাবে রং তারটি লেগে গিয়েছে রংটির সাথে। আপনাদের একটু কাছে দেখাচ্ছি কি শক্তভাবে লেগে গিয়েছে আর কি সুন্দরভাবে লেগেছে। যদি রজন ছাড়া আপনারা ঝালাই করতে যান তাহলে একটুখানি টান দিলে উপরে উঠে আসবে। যদি রজন দিয়ে ঝালাই করেন তাহলে একেবারে স্মুথলিভাবে পিসিবি বোর্ডের উপরে যে কোনো ঝালাই কম্পোনেন্ট লেগে যাবে। সব কিছু ঠিক থাকলে চতুর্দিকেও রং ছড়িয়ে পড়বে, আপনার ঘষাঘষি করার দরকার নেই। একটু রজন ব্যবহার করলে হয়েছে রং এবং রজন।
তাতালের জন্যে রাং রজন খুবই জরুরি জিনিস, এটা ছাড়া কোন তাতাল electronic জিনিস মানে মেকানিক্স অসম্পূর্ণ। আমাদের পিসিবি সোল্ডার করা হয়ে গেছে, সোল্ডারটা এখন খুলে নেব। খুলে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই টিনের স্টিল মানে লোহার উপরে ফ্লাক্স ব্যবহার করে ঝালাই করা শিখব। এই রজনে লোহার উপরে ঝালাই ভালোভাবে বসে না, তাই আমরা এই ফ্লাক্সটি তৈরি করেছি। আপনারা চাইলে এই ফ্লাক্সটি তৈরি করার ভিডিও আমরা তৈরি করেছি, আপনারা দেখে নিতে পারেন। অনেক সুন্দর কাজ করে লোহা এবং স্টিলের উপরে। ঝালাই করার আগে একটু ঘষে নিতে হয়, ঝালাই করার শেষে পরিষ্কার করতে হয়, নাহলে জং ধরে যায় জায়গাটিতে। এখন আমরা স্টিলের উপরে ঝালাই করব। আগে একটুখানি রং ফ্লাক্স লাগিয়ে নিতে হবে। ফ্লাক্স লাগানোর আগে ফ্লাক্স লাগানো জায়গায় ভালো করে ঘষে নিতে হবে। ফ্লাক্স লাগানোর জায়গায় যদি না ঘষেন, দেখেন ফ্লাক্সটি জায়গার মতো লাগবে না এবং উঠে যাবে। দেখেন ভালো মতো লাগেনি এবং উঠার মতন হয়ে গেছে। একটু ভালোভাবে লাগাচ্ছি, এবারটা লেগেছে। এখন তারটি লাগিয়ে একটু টান দিয়ে দেখবো যে ভালোভাবে লেগেছে কিনা। দেখেন ভালোভাবে লাগেনি, উঠে যাচ্ছে। এখন একটুখানি ঘষে তারপর ফ্লাক্সটি লাগিয়ে রাং দিয়ে ঝালাই করে দেখবো, খুবই ভালো হবে।
এটা লোহাটের উপরে ফ্লাক্সটি দেবো, অল্প সামান্য একটুখানি দিলেই হবে, খুবই মজবুতভাবে লেগে যাবে। এরপরে শুধু শুধু তারে একটুখানি রজন লাগাবেন, তাতালে যেন লাগাবেন না, তাহলে রজনের জন্য ফ্লাক্সটি নষ্ট হয়ে ফ্লাক্সটি লোহার সাথে ভালোভাবে সোল্ডার হবে না রাংটি। দেখেন রাংটি কি সুন্দর লেগে গিয়েছে। এখন আমরা তারটি লাগাবো, একটু দেখে নিই। দেখছেন খুবই ভালোভাবে মজবুতভাবে লেগেছে এখানে। এখন তারটি লাগাবো, একটুখানি তার সাথে একটু রাং লাগিয়ে নিচ্ছি। তার সাথে রাং লাগানো হয়ে গিয়েছে। এখন তারটি টান দেব, দেখবো যে এটিও মজবুতভাবে লেগেছে কিনা। আপনারা যদি ফ্লাক্স তৈরি করতে চান অবশ্যই ভিডিওতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার আইডিতে যে এই সোল্ডারিং পাওয়ার সোল্ডারিং লোশন তৈরি করার ভিডিওটি দেখে আসবেন। দেখেন খুব মজবুতভাবে লেগে গেছে। এখন টান দেব। এখন টান দিলে দেখেন তারটি ছিঁড়ে যাচ্ছে, কিন্তু রাংটি জায়গা মতো জায়গায় লেগে রয়েছে।